আজকে আমি যাব মাত্র ষাট টাকা দিয়ে গোপাল ভাঁড়ের বিরিয়ানি খেতে। আমি তো বহুত এক্সাইটেড যে ষাট টাকার আবার কেমন বিরিয়ানি হয়, কিন্তু শেষমেশ গিয়ে খেয়ে আমি হলাম নিরাশ। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাইরে যে গরম পড়েছে, মানে সকালবেলায় মনে হচ্ছে যে দুপুরবেলা হয়ে গেছে, সকাল আর মনে হচ্ছে না। যাই হোক, এখানে স্নান টান করে আমরা কিন্তু সবাই রেডি। আর আমার মাসিকে দেখে কেউ কিন্তু হাসবে না, মাসি হচ্ছে রোদের তাপ থেকে বাঁচার জন্য ওরকম করে সেজেছে। আর এদিকে আমি তো ওরমভাবে পারি না করতে, তাই আমি আর কি সানগ্লাসই নিয়েছিলাম আর ফুল হাতা এই কুর্তিটাই পরেছিলাম। এদিকে আমি অমিতকে বারবার করে ডাকছিলাম যে আয় একটু ক্যামেরার দিকে তাকা, দেখো কতবার বলার পরে লাস্টে একটু তাকালো, তাও চলে গেল। তো তারপরে ফাইনালি আমরা বাইকটা নিয়ে এখন বেরোবো, কিন্তু বাইকটাই রোদে দাঁড় করানো যাবে না, কারণ সিটটা পুরো গরম হয়েছিল, ভাবতে পারছো বসলে কেমন হবে। তারপরে ছাওয়াতে গিয়ে বাইকটা দাঁড় করালো, আর আমরা টুকটুক করতে করতে গিয়ে বাইকে করে সোজা চলে এসেছিলাম কিন্তু গোপাল ভাঁড়ের বিরিয়ানির দোকানে। আর এখানে এসে আমরা হাফ প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ আগে টেস্ট করে দেখবো যে কেমন। আমাদেরকে একটা কম্বোর কথা বলেছিল, কিন্তু আমরা ওটা অর্ডার করেছিলাম না, যেটার সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি ছিল। এক পিসই মাংস দেবে আড়াইশো গ্রামের আর দুশো টাকা, আনলিমিটেড বিরিয়ানি ছিল। বাট আমরা হাফ অর্ডার করেছিলাম, কারণ আনলিমিটেড বিরিয়ানি আমরা খেতেও পারবো না। কিন্তু হাফের কোয়ান্টিটি অনেকটা পরিমাণে কম ছিল, আর ষাট টাকায় কী বা দেবে। যাই হোক, আমাদের ওখানেও বিরিয়ানির দোকানে কিন্তু ষাট সত্তর টাকা করেই নেয়, কিন্তু কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেশি। তো আমি দেখছিলাম যে আলুটা কেমন সফট হয়েছে, আলুটা মোটামুটি ভালোই সফট ছিল। আর এই রাইসটা প্রচণ্ড ড্রাই ড্রাই লাগছিলো, একটু অয়েলি ফ্লেভারটা থাকলে মনে হয় বেশি ভালো হতো। আর এবার এই চিকেনটা দেখবো যে কেমন হয়েছে। চিকেনটা না হাত দিয়ে খোলার সাথে সাথে যে একদম সফটনেস ব্যাপার সেটা ছিল না, আমি যখন খুললাম অনেকটা হার্ড ছিল ব্যাপারটা, একটু ছিবড়ে ছিবড়ে টাইপের ছিল, পুরো একদম মাখন যেরকম হয় পুরো একদম নরম, সেরকম নরম ছিল না, মোটামুটি ছিল, দেখেই বুঝতে পারছো। আর দেখে তো মনে হচ্ছিলো যে ভেতরে কোনো মশলাপাতি ঢোকেনি। যাই হোক, এখন আমি টেস্ট করে দেখবো যে আদৌ ঠিকঠাক নাকি, ওপর থেকে দেখতে অনেক সময় খারাপ লাগতেই পারে, বাট টেস্ট করে দেখার পর বোঝা যাবে। এই যে আমি একটুখানি প্রথমে ওই গ্রিন চাটনিটা দিয়েছিলো একটা সসের ওপরে, সেটা খেয়ে দেখলাম, খুব একটা বেশি ভালো আমার লাগেনি চাটনিটা। কিন্তু হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানি যখন খেয়েছিলাম চাটনিটা খেতে আমার অসাম লেগেছিলো। আর এবার একটুখানি বিরিয়ানিটা গালে দিলাম। বললাম তোমাদেরকে প্রথমেই যে একটু ড্রাই ড্রাই ব্যাপারটা ছিল, এর জন্য গলাটা বারবার শুকিয়ে যাচ্ছিলো, তাই আমি বারবার করে একটু স্যালাড খাচ্ছিলাম। আর যখনই চিকেনটা মুখে নিলাম না, চিকেনের ভেতরে কোনো মশলা ঢুকেছিল না, জাস্ট ওপর দিয়েই ছিল। চিকেনটা ভালোভাবে প্রপার কুকডও হয়েছিল না, একদম ভুসো ভুসো টাইপের ছিল। তো ওখান থেকে তো আমরা কষ্ট করে খেয়ে নিয়েছি, কারণ টাকা দিয়ে কিনেছি, সেটা ফেলে দিয়ে আসবো খুব গায়ে লাগে, যারা মধ্যবিত্ত তারাই জানো। তারপর সোজা চলে এসেছিলাম এই গরমের মধ্যে বাঁচার জন্য লস্যির দোকানে। আর এই দোকানের লস্যি আমার দারুণ লাগে। তো এক গ্লাস কিন্তু আমি প্লেন লস্যি নিয়েছিলাম, আর সেটা খেয়ে পুরো একদম শান্তি শান্তি লাগছিলো, কারণ বিরিয়ানিটা খেয়ে না মুখটা পুরো বাজে হয়ে গেছিলো। আর এই দুপুরবেলাতে আমি ইউটিউব দেখে, Facebook দেখে ওই দোকানে বিরিয়ানি টেস্ট করতে গেছিলাম, বাট আমার এক্সপিরিয়েন্স একদম বাজে, আমার একদম ভালো লাগেনি। আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা গোপাল ভাঁড় থেকে কে কে বিরিয়ানি খেয়েছো। দেখো, সবার টেস্ট তো সমান না, তোমাদের হয়তো ভালো লাগতেই পারে, বাট আমার খুব একটা বেশি ভালো লাগেনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে, আর নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।